অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান। দু কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফার ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
ইতিমধ্যে খবরটি শুনে আপনি বুঝতে পারলেন যে লক্ষী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এই নিয়ে একটি পোস্ট করা হয়েছে। তো চলুন দেখে নিই সেই পোস্টে কী লেখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, প্রথমেই উপর দেখতে পাচ্ছেন দেওয়া আছে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা দ্বিগুণ। অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে সেটি এখানে বলা আছে। প্রথমে দেখতে পাচ্ছেন জেনারেলদের জন্য পাঁচশো টাকা থেকে বেড়ে হলো হাজার টাকা। অর্থাৎ যে সকল মহিলারা জেনারেল ক্যাটাগরি থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প থেকে পাঁচশো টাকা পেয়ে আসছিলেন তারা এক হাজার টাকা করে পাবেন। এবং যারা তপশিল জাতি, উপজাতি, অর্থাৎ যারা এসটি এবং এসসি ক্যাটাগরির মধ্যে পড়ছেন তাদের নিয়ে কী বলা হয়েছে দেখতে পাচ্ছেন, তপশিল জাতি উপজাতিদের ক্ষেত্রে হলো বারোশো টাকা, অর্থাৎ যারা হাজার টাকা করে পেয়ে আসছিলেন তাদেরকে বারোশো টাকা করে দেওয়া হবে। তো এটি বুঝতে পারলেন যে কবে থেকে দেওয়া হবে। এটি ফার্স্ট এপ্রিল থেকে এটি লাগু হবে। ফার্স্ট এপ্রিলের পর থেকে আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি যে আপনি যদি জেনারেল থেকে হয়ে থাকেন তো হাজার টাকা করে পাবেন এবং আপনি যদি তপশিল জাতি বা উপজাতি হয়ে থাকেন তো আপনি বারোশো টাকা করে প্রত্যেক মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি পেয়ে থাকবেন। তো আশা করবো আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক এবং নিত্য নতুন এরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় হিন্দ।